প্রথম হয়েছে আলিমে একজনই আমাদের নুরুল নবী সিনিয়র মাদ্রাসা আপনাদের খুব কাছে বারাসত মধ্যমগ্রাম গ্রাম নবী হাই মাদ্রাসার ছাত্র যার নাম ইরফান হোসেন তার প্রাপ্ত নম্বর আটশো ষাট শতাংশের বিচারে পঁচানব্বই দশমিক পাঁচ পাঁচ দ্বিতীয় হয়েছে রাইহান পিয়াদা দক্ষিণ চব্বিশ পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা অনেক পুরনো মাদ্রাসা আপনারা অনেকেই জানেন খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা দক্ষিণ চব্বিশ পরগনার রায়হান পিয়াদা তার প্রাপ্ত নাম্বার আটশো তেতাল্লিশ তিরানব্বই দশমিক ছয় সাত তৃতীয় হয়েছে একজনই ইসলাম নগর ডোক নাসরুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা টিআইসি এখানে বসে আছেন তিনি নিশ্চয়ই গর্বে তার কৃতি ছাত্রের জন্য গর্ব অনুভব হচ্ছে ইসলামনগর ডোক নাসরুল সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার এক ছাত্র যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন তার নাম ইমরান মন্ডল শতাংশের বিচারে বিরানব্বই দশমিক আট নয় আটশো চতুর্থ হয়েছে একজন আমডাঙ্গা কেন্দ্রীয় সিদ্দিকিয়া হামিদিয়া রাহানা সিনিয়র মাদ্রাসা মধ্যম গ্রাম না বারাসাত আমরা খুব পুরনো মাদ্রাসা ভালো মাদ্রাসা ভালো ছেলে নিশ্চয়ই তার নাম হলো মোহাম্মদ হাই সে চতুর্থ হয়েছে পঞ্চম হয়েছে আটশো একত্রিশ পঞ্চম হয়েছে একজন সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা দক্ষিণ চব্বিশ পরগনা এও আমাদের খুব পুরনো ভালো মাদ্রাসা যেখানে আমাদের আলিয়ার ক্যাম্পাসও আছে সেখানকার একটি ছাত্রী যার নাম শাহিনাজ পারভিন তিনি পঞ্চম স্থান অধিকার করেছেন আলিমে আটশো আঠাশ প্রাপ্ত সিক্স হয়েছেন একজন হেনোপাড়া সিনিয়র মাদ্রাসা হুগলি এই হেনোপাড়া সিনিয়র মাদ্রাসা হুগলির ছাত্র যার নাম মেহেদি হাসান মোল্লা তার প্রাপ্ত নাম্বার আটশো পঁচিশ শতাংশের বিচারে একানব্বই দশমিক ছয় সাত সেভেন তো একজন হয়েছে শীতলপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি মিরাজ মোহাম্মদ আলাউদ্দিন মিরাজ মোহাম্মদ আলাউদ্দিন তিনি শীতলপুর ইসলামিয়া সিনিয়র হাই মাদ্রাসা ছাত্র প্রাপ্ত নাম্বার আটশো তেইশ শতাংশের বিচারে একানব্বই দশমিক চার চার এইট হয়েছে ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা হুগলি প্রাচীন মাদ্রাসা আপনারা জানেন ফুরফুরা সেখানকার একটি ছাত্র যার নাম শেখ শাহিম আলী শেখ শাহিম আলী তার প্রাপ্ত নাম্বার আটশো অষ্টম স্থান অধিকার করেছে আলিম পরীক্ষা এবছর নবম হয়েছে মুর্শিদাবাদ জেলার ভবানীপুর বরকতিয়া সিনিয়র মাদ্রাসার এক ছাত্র যার নাম বখতিয়ার শাহরাজ বখতিয়ার শাহরাজ তার প্রাপ্ত নাম্বার আটশো আঠেরো শতাংশের বিচারে নব্বই দশমিক আট নয় আর দশম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরে একটি প্রাচীন আরও একটি মাদ্রাসা কাটিয়াসা রজব আলী সিনিয়র মাদ্রাসা পুরনো মাদ্রাসা ভালো মাদ্রাসা মামুন আফরোজ বলে একটি ছাত্র যার প্রাপ্ত নাম্বার আটশো বারো তাহলে এখানে আমরা দেখলাম যে দশজন দশজনই সফার করেছে এখানে সংখ্যাটা বেশি নেই এরপরে আমরা